আল্লাহ কোরআন শরীফের সূরাতুল আবাসা লাস্টের আয়াতগুলি খুলে দেখেন, 30 পারা, আল ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। ওই দিন ভাই তার ভাইয়ের কাছে বলবে, ভাই রে, একটা নেক আমার শর্ট পড়েছে, ওই নেকটুকু হলে আমি জান্নাতে যেতে পারবো। এত ভালোবাসা দিয়েছো বড় ভাই, আমার পেশাব পায়খানা পর্যন্ত তুমি গ্রহণ করেছো, আজকে একটি নেকি তুমি আমাকে দাও। ভাই বলবে, কিসের ভাই, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। মা বাবার আগে আল্লাহ ভাই নিলে কেন? আল ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, পৃথিবীতে ভাই হয় সহোদর, ভাই হয় বৈমাত্রেয়, ভাই হয় বৈপিত্রেয়, ভাই হয় মমিন, মমিনের ভাই। এই জন্য আল্লাহ প্রথমে ভাই নিয়েছেন, যে ভাই ভাইকে অস্বীকার করবে, বলবে আমার কোনো ভাই নাই, তুমি কোথায় ভাই হয়েছো? পরে নিয়েছে সবচাইতে বেশি দুনিয়ার মানুষ ভালোবাসে মাকে, মাও ভালোবাসে সবচাইতে বেশি তার সন্তানকে। সন্তানের জন্য মা জীবন দিতে রাজি থাকে, সন্তানের জন্য মা 10টি মাস ধরে সন্তানকে কোলের মধ্যে পেটের ভিতরে বহন করে, যেখানেই যায় বহন করে নিয়ে যায়। সন্তান কতবার মায়ের কলিজায় লাথি মেরেছে, এটা তো আমরা বুঝি না, যারা মা হয় তারা বোঝে। এত কলিজায় লাথি দিলাম, এত কষ্ট দিলাম, এরপরে মা কিন্তু সন্তানকে কখনো ভোলে নাই। জীবনে কোনোদিন মা ভোলে না। সন্তান মার কাছে অসংখ্য অপরাধ করেছে, একটিবার যদি ডাক ছাড়ে, মা ভুল করেছি মা, মায়ের কলিজার বাঁধ ভেঙে যায়। বাবা ভুল করেছো, কি হয়েছে, তুমি তো আমার সন্তান, তোমার জন্য আমি জীবন দিতে প্রস্তুত, তুমি ভুল করেছো এটাই তো যথেষ্ট স্বীকার করেছো, আমি মা তোমাকে ক্ষমা করে দিলাম। একটি বার যদি মা আমাদের প্রতি অবহেলা করতে, আমরা দুনিয়াতে বড় হতে পারতাম না, বুঝতাম না এটা আগুন, আগুনে হাত দিয়ে হাত পুড়ে ফেলতাম, মা আগুনে যেতে দেয় না। বুঝতাম না এটা পানি, মানুষকে ডুবিয়ে মারবে, মা পুকুরের পাশে যেতে দেয় নাই, ডুবতে দেয় নাই। সন্তান আমার সাঁতার জানে না, ডুবে মরে যাবে। জানতাম না কারেন্টের তার এটা আমার জন্য মরণের কারণ, জানতাম না। মা দুঃখিনী আমাদেরকে কারেন্টের তারের সাইডেও যেতে দেয় নাই। মা বাবা কি রকম আমাদেরকে আগলে রেখেছে। এ ভালোবাসার কোনো তুলনা নেই, এই ভালোবাসার কোনো বিনিময় নেই। বিনিময় শুধু একটাই, আল্লাহ দায়িত্ব দিয়েছেন কিয়ামতে মা বাবাকে সন্তানের লালন পালন করার জন্য সদকায়ে জারিয়ার সওয়াব দান করবে।
ইরাকে একজন আল্লাহর ওলি বর্ণনা করতেছেন, মার বাবা সন্তানকে কি দেয় এইটা পৃথিবীর কেউ তা কোনোদিন বিনিময় দিতে পারে না, বিনিময় দেওয়া সম্ভব নয়। তারপরও একটা ছেলে জিদ ধরল, না বাবা, আমি আপনার বাবা হিসেবে আপনি আমার সাথে যে ব্যবহার করেছেন ওইটা আমি আপনাকে পরিশোধ করতে চাই। বাবা বলে, সম্ভব সম্ভব নয়, শুধু একটা দৃষ্টান্ত তোমাকে দেব। ছেলেকে বাবা বল, একটি দৃষ্টান্ত দেব, চলো যাই নদীর পাশে, দাজলা নদীর পাশ। দাজলা নদীর পাশে একটা বট বৃক্ষ, বট বৃক্ষের উপরে একটা কাক বসা। ছেলেটির দিকে বাবা তাকিয়ে বলে, বাবা বট বৃক্ষের উপরে কি বসা? ছেলেটি প্রথমবার জবাব দিলেন, ওটা কালো কাক বসা। বাবা আবার বলে, আব্বা বলুন তো ওটা কি? ওটা কাক। দ্বিতীয়বার প্রশ্নের উত্তর দিয়েছে। তৃতীয়বার আবার বললেন, বাবা ওইটা কি বলো? তৃতীয়বারে ছেলে খেপে গেছে, বাবা দেখতে পাচ্ছেন কাক, আপনি তো অবুঝ না, আপনি দেখতে পাচ্ছেন কাক, এতবার জিজ্ঞাসা করার প্রয়োজন আছে? বাবা বলতেছে, ছেলের এই যে ব্যাপারটি শুধু তোমার মেজাজ, তোমার ভিতরে যে মেজাজ, ওই মেজাজ যদি আমি বাবার ভিতরে থাকতো, যখন তুমি কেবল কথা বলা শিখেছ, বাবা বলো মা বলো, এটা কি ওটা কি বলা শিখেছ, এই বটবৃক্ষের নিচেই বসা ছিলাম, উপরে একটি কাক বসা ছিল, ওই দিন তুমি এই কাক নিয়ে আমাকে 99 বার প্রশ্ন করেছো, আমি একটা বারও রাগ করি নাই, একটা বারও আমি রাগ করি নাই। আমি যতবার জানতে চেয়েছো আমি বলেছি কাক, কারণ আমার সন্তান শিখতে চায়, শিখানোর দায়িত্ব আমার। আমার সন্তান শিখতে চায়, আমার সন্তান জানতে চায়। কত মানুষের সন্তান মুখ দিয়ে কথা বলতে পারে না, আমার সন্তান কথা বলছে। সন্তান যত কথা বলে মা বাবার কলিজার ভিতরে তত মায়া লেগে যায়। একটিবার দুইটা নয় বাবা, 99 বার তুমি প্রশ্ন করেছ, আমি 99 বারই উত্তর দিয়েছি ওটা কাক। আজকে তুমি বলো বাবার ব্যবহার তুমি বিনিময় করবা, বাবার বিনিময়, বাবার ব্যবহার বিনিময় করতে পারবে এক জায়গায়, সেটা তোমার সন্তানের উপর। সন্তানের প্রতি বাবার যে, মায়ের যে মহব্বত, ওই মহব্বত সন্তান কোনোদিন মা বাবাকে ফেরত দেওয়া সম্ভব? একটা মেজাজ দিয়ে দেখো, আজ আমি তিনবার তোমাকে বলেছি এটা কি, তুমি তিনবারে তোমার মেজাজ ভিতরে খারাপ হয়ে গেল, তোমার ভিতরে রাগ চলে আসলো, কটু কথা চলে আসলো। এই জন্য পৃথিবী যতদিন থাকবে মা বাবা যা দেয় সন্তানকে, সন্তান তার মা বাবাকে সেটা ফেরত দেওয়া সম্ভব নয়। সন্তান একটি দিতে পারে। সবাই পড়ুন, অকর রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কারণ সেই সূরাতুল বনি ইসরাইলের আল্লাহ বলে দিলেন 23 আর 24 দুইটি আয়াত, 17 নম্বর সূরা, 15 নম্বর পারার, এর ভিতরে মা বাবার খেদমতের কথা আল্লাহ বোঝালেন। এত ভালোবাসা মা দেয়, বাবা দেয়। এই মা বাবার সাথে যারা দুর্ব্যবহার করে, মুখস্থ রাখবেন, কাবা ঘরের ইমামতি করে মরলেও জাহান্নামে যাবেন, ঈমান নিয়ে কবরে যাওয়া সম্ভব নয়। মা বাবার যদি অভিশাপ কুড়ান, আপনার জীবন ধ্বংস। তবে আপনি নামাজ পড়ছেন, নামাজে বাধা দিয়ে যে অভিশাপ করে, তাতে কোনো অসুবিধা নেই। রোজা রাখতেছেন, রোজা রাখতে দিবে না। হক্কানি অলির কাছে যাচ্ছেন আল্লাহর হুকুম মানার জন্য, সেটা করতে দিবে না। এখানে বাধা নেই। এখানে বাবা যে কিয়ামত পর্যন্ত অভিশাপ করে, ওই অভিশাপ কোনো দিন ফলপ্রসূ হবে না।